নতুন বাসায় আবদুল্লাপুর মায়ের কাছে তো চলে আসলাম। এখানকার পরিবেশ আমার কেমন লাগলো আর কিভাবে বাসা গুছালাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। বলতে পারো অনেকটা বিন্দাসই আছি, কাজ কামের কোনো চাপ নাই, একেবারে ফুরফুরো মেজাজে ঘুরে বেড়াচ্ছি, সারাদিন শুয়ে বসে যাচ্ছে আর কি। এর মাঝে তো অসুস্থ ছিলাম, অসুস্থতার মাঝেও কিন্তু দিন চলে গেল, তারপর আল্লাহ রহমতে সুস্থ হলাম। তাই ভাবলাম যে বেশ কয়েকদিন যাবতই তো এখানে চলে আসলাম, তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হলো না, তাই ভাবলাম আজকে সারাদিনের ব্লগটা শেয়ার করি। এখানে কিন্তু আমার রুমের পাশ থেকেই খুব সুন্দর প্রকৃতি দেখা যায়, গাছপালা, তারপর ছোট্ট একটা পুকুর আছে। অবশ্য এই পরিবেশটা কিন্তু তোমরা আগেও দেখছো, কারণ এটা তো আমার মায়ের বাসা, সো আগে তো শেয়ার করা হয়েছেই। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম হালকা পাতলা একটু বৃষ্টি হচ্ছে, তো পরিবেশটা একটু এনজয় করার পর দেখলাম আম্মু বাহির থেকে আগে নাস্তা এনে রাখছে, আমি যখন ঘুম থেকে উঠবো তখন খাবো। এইদিকে আসার পর যখনই ঘুম থেকে উঠি আম্মু কোনো ডাকাডাকি করে না, নিজের মন মতো ঘুম থেকে উঠে দেন খাবার রেডি থাকে সেটাই খাই। তো আজকে মর্নিংয়ের নাস্তায় ছিল রুটি আর নেহারি, আর সাথে কিছু ফল ছিল সেগুলো নিয়ে নিছি। সকালবেলা যদি কিছু ফল খাওয়া যায় তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর সারাদিনের এনার্জিটাও পাওয়া যায়। অবশ্য এখন বেশি একটা কাজ করি না, বাসাটা কোনো রকম গুছিয়েছি, এখনও পুরোপুরি গোছানো শেষ হয়নি। মনে হচ্ছে কেমন যেন আম্মুর বাসায় আসার পর একদমই অলস হয়ে গেছি, আর যতটুকু কাজ করতাম ততটুকু কাজ করার যেন ইচ্ছেই করছে না। আজকে বিছানাটা একটু গুছাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বেডরুম ক্লিন করতে গেলে কিন্তু সবচাইতে প্রথমে যেটা করতে হয় সেটা বেডশিট চেঞ্জ। বেডশিট চেঞ্জ দিয়েই কিন্তু একটা বিছানা গোছানো হয় আর একটা বেডরুম ক্লিন করা হয়, কারণ বেডশিট যদি চেঞ্জ না হয় তাহলে রুমের লুকটাই চেঞ্জ হয় না, কেমন যেন একটু ধোয়াটে হয়ে থাকে আর কি। আর আমার বেডশিটগুলোর রং কেন জানি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, because দু একদিন পর পরই চেঞ্জ করা হয় আর ধোয়া হয়, এই জন্য হয়তো বা। এখানে কিন্তু আমার বেডরুমটা অনেক বেশি বড়, আমার তো এমনিতেই বেশি একটা ফার্নিচার নেই, দু একটা ফার্নিচার, বেশি একটা ফার্নিচার এখনও করা হয়নি, বাট ইচ্ছা আছে যখন করব মনের মতো করেই করব। দেখো বেডরুমটা মোটামুটি কিছুটা ক্লিন করলাম, কেমন লাগছে? চারিদিকে কিন্তু প্রকৃতি দেখা যায় আর খুব সুন্দর আলো বাতাস দিয়ে ভরপুর রুমটা আমার। তবে বাসাটা কিন্তু রং করা না, এই জন্য ভিডিওতে ফুটছিল না। কি আর করার, যেহেতু ভাড়া বাসা তো যেরকম তারা করে রাখছে সেরকমভাবেই থাকতে হবে। আর আম্মু যেহেতু এ বাসায় থাকে আর আমার যেহেতু কড়া অর্ডার, আম্মুর সাথেই থাকতে হবে। আমার হাজব্যান্ড তো এখন আর আলাদা থাকতেই দিবে না, এই জন্য আমারও থাকতে হচ্ছে। তবে খুব শীঘ্রই বাসাটাও চেঞ্জ করার চিন্তা ভাবনা আছে। তো রুমটা ক্লিন করে দেন একটু বাহিরে গেছিলাম রোজাইনার চুলগুলো কাটাতে। দেখো কত লক্ষ্মী হয়ে বসে চুলগুলো কাটছে। ও না সাধারণত এত লক্ষ্মী হয়ে বসে থাকে না, এই ললিপপ টলিপপ চিপস এগুলো দিয়ে ওকে চুল কাটাতে হয়। আজকে দেখলাম এতটা লক্ষ্মী ছিল, আমি জাস্ট অবাক। এই জন্য আর কি একটু ভিডিও করে রাখছিলাম ওর বাবাকে দেখানোর জন্য। ওর এখন দুই আড়াই বছর চলে, এর মধ্যে যতবারই চুল কাটাইছি এত বেশি জ্বালাতন করছে, তো আজকে একটু আমি হতভম্বই হয়ে গেছিলাম। দেন বাসায় চলে আসলাম, কিছু ফল নিয়ে আসছিলাম, তো সেগুলো কাটছিলাম, সবাই মিলে খাবো। আর ড্রাগন ফল আমি আমার ছেলে মেয়ে কেউই কিন্তু খায় না, এটা আম্মুর জন্য কাটছিলাম। আম্মু খুব পছন্দ করে ড্রাগন ফল। এমনিতে সব ফ্রুটসই আলিফ রোজাইনা খায়, বাট ড্রাগন একদমই পছন্দ করে না। আমি এক সময় খেতাম, বাট এখন আর ভালো লাগে না, একদমই ভক্তি উঠে গেছে এই ফলটার উপরে। দেন রান্নাঘরে আসলাম দেখতে আম্মু কি রান্না করছে। দেখলাম পোলাও রান্না করছিল আর গরুর মাংস রান্না করা হয়ে গেছে। তো দুপুরের খাবারের সময় কিন্তু হয়ে গেছে। গরুর মাংসটা কিন্তু আজকে দেখা যায় অনেক বেশি মজা হয়েছে। এমনিতে তো এতদিন আমার খাবার আমি রান্না করে খাইছি, এখন থেকে তো আম্মুর হাতের রান্নাই খাবো। আলহামদুলিল্লাহ আজকের খাবারটা অনেক বেশি মজা হয়েছে। আর আবদুল্লাপুর আসার পর আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে, পরিবেশটাও ভালো লাগছে। আর এই দিক থেকে আলিফের মাদ্রাসাও অনেক কাছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।